অবশ্যই কম্পিটিটিভ হবে। আমাদের টিম বরাবরের মতোই প্রত্যেক বছরই কিন্তু চ্যাম্পিয়ন ফাইটের টিম করে। সেক্ষেত্রে আমি মনে করি ফরেনার যদি ইনক্লুড হয়, তাহলে মনে করেন যে আমাদের টিম সম্পূর্ণ ব্যালেন্স একটা টিম। হোপফুলি মনে করেন যে আমরা যদি আমাদের পারফরমেন্স ঠিক রাখতে পারি, সবাই যদি এফোর্ট দিতে পারে প্রত্যেকটা পজিশনে, তাহলে আমি মনে করি চ্যাম্পিয়নশিপ অবশ্যই আমরা আশা করি। শক্তির দিক দিয়ে বলতে গেলে প্রত্যেকটা পজিশনে কিন্তু ভালো প্লেয়ার কালেকশন হয়েছে। তো সেক্ষেত্রে মনে করি শক্তির দিক থেকে প্রত্যেকটা পজিশনে ভালো। তো আমি মনে করি যে পুরো টিম হিসেবে যদি আমরা খেলতে পারি, তাহলে শক্তির দিক থেকে মনে করেন আবাহনী ভালো একটা পজিশনে থাকবে। আর নির্দিষ্ট কোনো পজিশন বলতে আমি ওইভাবে উল্লেখ করতে চাই না। প্রত্যেকটা পজিশনে কিন্তু ভালো প্লেয়ার রয়েছে। সেক্ষেত্রে আমি বলবো আমাদের টিমের স্ট্রেংথটাই আমাদেরকে একটা জায়গায় নিয়ে যাবে। অবশ্যই ভালো লাগতেছে, কারণ আবাহনী একটা ঘরের মতো। অলরেডি আমি 2 বছর পর ফিরলাম, তো সেক্ষেত্রে পুরনো অনেকজনের সাথে আমার ভালো সম্পর্ক, তো সেক্ষেত্রে মনে করি ঘরেই ফিরেছি।